ডাইভারজেন্সের উপর আরো একটি ম্যাথ। সো ডাইভারজেন্স, একটা ভেক্টর পয়েন্ট ফাংশন দেওয়া আছে আমাদেরকে এবং আমরা ফাইন্ড আউট করবো একটা ডাইভারজেন্সের ভ্যালু, ডাইভারজেন্সের ইকুয়েশন। সো আমরা প্রথমে হচ্ছে ডাইভারজেন্সকে ডিফাইন করব। Divergence of V is basically taking the dot product with the vector differential operator. So vector differential operator সাথে ভি যে ভেক্টরটা আছে এটা হচ্ছে ডট প্রোডাক্ট করবো আমরা, ব্যাস, এটা হচ্ছে ডাইভারজেন্সের ডেফিনিশন। আর ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটর মানে হচ্ছে I cap del del x, j cap del del y plus k cap del del z। তার সাথে ডট প্রোডাক্ট নিব হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আমরা লিখে ফেলি y into ln of x I cap plus, not plus, minus x cube into e to the power z k cap. Dot প্রোডাক্টের ক্ষেত্রে আমরা জানি যে আই এর সাথে I R J এর সাথে জে, জে তো নাই, সো জিরো, কে এর সাথে কে কে হচ্ছে আমরা ডট প্রোডাক্ট করি, সরি গুণ করি। সো I এর সাথে আই গুণ করি, আই এর সাথে কে আছে ডেল ডেল এক্স, আর এখানে আই এর সাথে আছে কে y into ln of x. J এর সাথে কে আছে, দেখো জে এর সাথে আছে ডেল ডেল ওয়াই, এখানে জে এর সাথে কে আছে কেউ নাই, তার মানে জিরো আছে। আর এখানে কে এর সাথে কে আছে, কে এর সাথে আছে হচ্ছে ডেল ডেল জেড, আর এখানে কে এর সাথে আছে হচ্ছে minus x cube e to the power z. এটা হচ্ছে ডট প্রোডাক্ট করার নিয়ম। এখন আমরা ডিফারেন্সিয়েশন করি। ওয়াই হচ্ছে একটা কনস্ট্যান্ট এক্স এর রেসপেক্টে, সো ওয়াই হচ্ছে ডিফারেন্সিয়েশনের বাহিরে, আর এক্স এর রেসপেক্টে এলএন অফ এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে ওয়ান বাই এক্স। আমরা সবাই এটা জানি অলরেডি, এগুলো পড়ে আসছি। এটা হচ্ছে হবে ওয়ান বাই এক্স, এই ফর্মুলা আমরা ইউজ করছি। ওয়েল, জিরো তো একটা কনস্ট্যান্ট, জিরো ডিফারেন্সিয়েশন কি হবে জিরো, সো that is যেটা বলতে পারো বাদ, এটা মাইনাস আর প্লাসে গুণ করলে হয় মাইনাস। জেড এর রেসপেক্টে x cube constant, so x কিউবকে বাইরে নিয়ে আসো, আর জেড এর রেসপেক্টে e to the power z হয়ে যাবে e to the power z. E to the power z এর ডিফারেন্সিয়েশন সবসময় e to the power z, যদি চলকগুলো একই থাকে। তাহলে e to the power x এর differentiation e to the power sorry x এর রেসপেক্ট হচ্ছে e to the power x, তাহলে e to the power z যদি হয় এখানে, আর এখানে যদি জেড হয় তাহলে এখানেও ই টু the পাওয়ার জেডই হবে। সো আমাদের অ্যান্সার হচ্ছে y by x, y divide by x minus x cube into e to the power z. এটা হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার।